আমি শুধু এটাই বলতে চাই, তুই ওকে তোর কোন সম্পত্তি দেখে পটিয়েছিস শালা বাজারের পচা মাল? কারণ তোকে দেখে তো মনে হচ্ছে না তুই ওকে পটাতে পারতিস। দেখতে পুরো 10 টাকা 10 টাকা 10 টাকা, এ বাসি সবজি 10 টাকা।
गजब बेइज्जती है।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না।
আজকে আমি তোমাদেরকে এমন এক কাপেলদের সাথে পরিচয় করিয়ে দেবো যাদের মধ্যে একজন যদি হয় সাদা রসগোল্লা তো অপরজন কালো গোলাপ জামুন। একজনকে দেখে মনে হবে টাটকা বিরিয়ানি, সাথে সাথে অপরজনকে দেখে মনে হবে 10 দিনের বাসি পান্তা। কিন্তু এই পান্তা ভাত আর বিরিয়ানিকে একসঙ্গে করেছে স্বয়ং বাবা ভোলেনাথ।
हमारी जोड़ी महादेव ने बनाई है, तो इस दुनिया में हमें कोई अलग नहीं कर सकता।
মহাদেব তো ভোলে ভালা, ভুল করে হয়তো তোদের দুইজনকে একসঙ্গে পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমার বাড়িতে দুধ ছাকার ছাঁকনি রয়েছে, ওই ছাঁকনিতে তোদের দুইজনকে একসঙ্গে ফেললে তুই বাড়া এমনি আলাদা হয়ে যাবি।
এই কে জোরে হাসলে রে?
तुम ऐसे मत देखो मुझे, वरना तुम्हें मुझसे खतरनाक वाला प्यार हो जाएगा।
খতরনাক প্রেম ভালোবাসাটা পরে করিস, তুই আগে খতরনাক কলগেট দিয়ে দাঁত ব্রাশ কর, নয়তো তোর খতরনাক দাঁত দেখে আমার অডিয়েন্সদের খতরনাক হার্ট অ্যাটাক হয়ে যাবে। শালা ভালোবাসার কথা যায় না, কিন্তু ওর গুটকা খাওয়া দাঁত দেখে লোককে এনেস্থেশিয়া দেওয়া লাগবে না, এমনিতেই অজ্ঞান হয়ে যাবে।
तुम किसी के लिए क्या हो ये मुझे नहीं पता, पर मेरे लिए मेरी पूरी दुनिया हो तुम।
দুনিয়াটা যদি ওরকম বাংলার পাঁচের মতো দেখতে হয় তাহলে বাড়া ওরকম দুনিয়া আর কারোর দরকার নেই। দুনিয়ার ম্যাপটা একবার দেখো, শালা মনে হচ্ছে পান্তা ভাতে কেউ গরম ঘি ঢেলে দিয়েছে। কম্বিনেশনই বাড়া মিলছে না, মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাসে প্লাসেও প্লাস হয়, এখানে তো বাড়া মাইনাসে প্লাসে প্লাস হয়ে গেছে। আমি শুধু এটাই বলতে চাই, তুই ওকে তোর কোন সম্পত্তি দেখে পটিয়েছিস শালা বাজারের পচা মাল? কারণ তোকে দেখে তো মনে হচ্ছে না তুই ওকে পটাতে পারতিস। দেখতে পুরো 10 টাকা 10 টাকা 10 টাকা, এ বাসি সবজি 10 টাকা। কি বলছিস, ধিকতা না ধিকতা না? শালা পাবলিকরা সব দেখতে পাচ্ছে, সিঙ্গেল পাবলিকদের এইভাবে কষ্ট দিচ্ছিস তো শালা নরকেও ঠাঁই হবে না শালা তোর, শালা বাসি পান্তা।
हम इतने ख़ास हैं कि लोग अपना कीमती वक्त निकाल कर हमारी बुराई करते हैं।
এটা বাড়া কি ধরনের লজিক হলো? লোকেরা তোকে নিয়ে উল্টো পাল্টা বলে, তার মানে কি তুই ইম্পর্টেন্ট হয়ে গেলি? এখন কি বাড়া পান্তা ভাতকে পান্তা ভাতও বলা যাবে না, বিরিয়ানি বলতে হবে?
সঠিক বলেছেন।
একটা কথা মনে রাখবি, বাজারের পচা মাছে মাছে একটু বেশি ভিনভিন করে। এখন আমি বাজারে গেছি, একটা পচা মাছ আর একটা রুই মাছ, তো আমি পচা মাছকে পচা মাছ বলবো না? তুই শালা পান্তা ভাত, রসগোল্লা না, লোকে তোকে পান্তা ভাতই বলবে।
सब में और मेरे में बहुत फर्क है।
এতগুলো ভিডিও দেখার পর এখন একটা ঠিক কথা বলেছিস, সবার মধ্যে আর তোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। সবাই যদি হয় রুই মাছ, তুই তবে বাজারের পচা সাইটিং মাছ। সবাই সকালে ঘুম থেকে উঠে কলগেট দিয়ে দাঁত ব্রাশ করে, তুই গুটকা দিয়ে দাঁত ব্রাশ করিস। সবাই বাড়ির বাথরুমে হাগে, তুই শালা ইনস্টাগ্রামে হাগিস। এটাই হচ্ছে আসল পার্থক্য। দিদি একটা সত্যি কথা বলো তো, তুমি ওই বাসি পান্তা ভাতকে প্রথম কবে ভালোবেসেছিলে?
जब मेरी बुद्धि भ्रष्ट हो गई थी।
मुझे देखकर जल मत ब्रो, बराबरी कर, क्योंकि मैंने खुद को वहां से उठाया है जहां लोग पंखे से लटक जाते हैं।
তোকে দেখে বাড়া জ্বলতে যাবো কেন, আর তোর মতো হতেই বা যাবো কেন? তোর মতো হতে গেলে এখন তো আমাকে এরকম ট্যারা হতে হবে। শালা ট্যারা। আরে কানা মদন, দিদির ক্যামেরাটা এদিকে, এদিকে না। ট্যারা শালা, বাসি পান্তা, হাঁটলে ওরা।
पता नहीं कौन से अच्छे काम किए थे मैंने पिछले जन्म में, जो इस जन्म में मुझे तुम्हारे जैसा पति मिल गया।
ওটাকে ভালো কাজ করা বলে নাকি দিদি? এরকম ট্যারা বর পাওয়ার জন্য আবার ভালো কাজ করতে হয়? বাজারে 2 টাকা নিয়ে চলে গেলে এমনি ক্যাটমূলো পাওয়া যায়, ওটার জন্য 100 টাকা খরচ করা লাগে না।
अब जिनको प्रॉब्लम है या जिनको जलन हो रही है, जिनको दिक्कत हो रही है, जिनको परेशानी हो रही है हम दोनों की वीडियो में एक साथ आने से, तो वो जलते रहें, परेशान होते रहें, हमें कोई भी फर्क नहीं पड़ने वाला है।
তুমি যদি ওই পান্তা ভাতের সাথে ভালো থাকতে পারো তাহলে বাড়া আমাদের আর কিছু বলার নেই। শেষে একটা কথাই বলবো, বাড়িতে গিয়ে ডাল খাও বাড়া। পান্তা ভাত খেয়ে খেয়ে তোমার বুদ্ধিটা পচে গেছে, পারলে বাড়া ওর সাথে বসে একটু গুটকা খেয়ে নিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে কালো থেকে গোলাপি বানানোর জন্য গুটকা ছুঁড়ে মারবে নাকি কলগেট আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, আজকে থেকে বাড়িতে কলগেট আনা বন্ধ, দোকান থেকে বাড়া গুটকা নিয়ে আসবি।